নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। আমের সিজন আর খুব গরমও পড়েছে। আম দিয়ে বাড়িতে বসে একদম ক্রিমি ক্রিমি ম্যাঙ্গো আইস বানানো গেলে তাহলে তো খুব ভালোই হয়। সেই কথা মাথায় রেখে আজ আমি বাড়িতে থাকা উপকরণ দিয়ে ম্যাঙ্গো আইসক্রিম করে দেখাবো। আশা করি ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা বড় সাইজের আম নিয়েছি। এই আমটা কিন্তু আঁশমুক্ত। আমটাকে কেটে আমি আমের পাল্প অর্থাৎ কাতটাকে বের করে নেব। আমি এরকমভাবে আমের পাল্পটাকে বের করছি। আপনাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই আমের কাতটাকে বের করে নিতে পারেন। আর এই রেসিপির জন্য আঁশমুক্ত আম হলেই কিন্তু আইসক্রিমের মধ্যে একদম ক্রিমি ভাবটা আসবে। এই কাজটা করতে করতে আমি সব বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন ঘন্টিটাও প্রেস করে রাখবেন, তাতে করে আমার ছাড়া recipe video সবার আগে আপনি দেখতে পারবেন। এইখানে আমি দুটো আমের কাত মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম 2 চামচ মালাই, অর্থাৎ আমি দুধের সর ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেইটা আমি বড় সাইজের 2 চামচ ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ লিকুইড দুধ। এই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন এলাচি পাউডার, এক চুটকি লবণও ব্যবহার করছি আমি। উপকরণগুলি একসাথে গ্রাইন্ড করে আনতে হবে। আর এই তো একটা পেস্ট তৈরি হয়ে গেল। এই মিশ্রণটা যদি অতিরিক্ত গাঢ় মনে হয় সামান্য একটু দুধ দিয়ে এটা পাতলা করে নেবেন। আমার মিশ্রণটা কিন্তু পারফেক্ট ছিল, তার জন্য আমি আইসক্রিম মোল্ডে ঢেলে নিচ্ছি। আইসক্রিমের মোল্ডে আমার পুরোপুরি ঢালা হয়ে গেল। আর এই যে আমি কটা কাজু বাদাম নিয়েছি, এইগুলোকে আমি একটু কুটে নেব, একদম পাউডার করব না, ছোট ছোট দানা থাকবে। এই যে একটু দরদরার মতন কুটে নিলেই হয়ে যাবে। আর এই কুটা বাদামগুলো আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু আইসক্রিমের স্বাদ অনেক অংশে বেড়ে যাবে। আমি এবার এই আইসক্রিমের মোলটাকে কভার করার জন্য দিয়ে দিলাম ফয়েল পেপার। এটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে যে কোনো প্লাস্টিকের কাগজ ব্যবহার করতে পারেন। আমি প্রত্যেকটাকে ছুরির সাহায্যে একটু ছিদ্র করে দিচ্ছি, তাতে স্টিকটা দেওয়ার জন্য সুবিধা হবে। আইসক্রিমের মোল্ডের সাথে এরকম স্টিক আসে, এইগুলো ব্যবহার করতে পারেন। আইসক্রিমটা যাতে দেখতে অনেক ভালো লাগে তার জন্য আমি এরকম কাঠি ব্যবহার করছি। আমার কিন্তু মোল্ডের সব কটা স্টিক দেওয়া হয়ে গেল। আমি এইবার মোল্ডটাকে ধরে ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। আমি কিন্তু মোটামুটি 10 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। প্রথমে ফয়েল পেপারটাকে তুলে নিই। আর এই যে কি সুন্দর আইসক্রিমগুলো কিন্তু আমার জমে গেছে। এইবার আমি একটা প্লেটে কটা আইস কিউব নিয়ে নিচ্ছি, কারণ আইসক্রিমগুলো আমি দেখাবো তাড়াতাড়ি যাতে না গলে তার জন্য আমি এখানে আইস কিউব নিয়েছি। তারপর আমি ফ্রিজ থেকে আইসক্রিমের মোলটা বের করে নিয়ে আসলাম। 2 থেকে 3 মিনিটের জন্য মোলটাকে একটু বাইরে রেখে দিলেই মোল্ড থেকে আইসক্রিম খুব সুন্দর বেরিয়ে আসবে। আর যদি সঙ্গে সঙ্গে আইসক্রিমটাকে মোল্ড থেকে বের করতে চান তাহলে মোলটাকে ধরে একটু জলে ডুবিয়ে নিলে কিন্তু আইসক্রিম খুব সহজে বেরিয়ে যায়। আর এখানে কিন্তু আমি সবগুলো আইসক্রিম বের করে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমগুলো কত সুন্দর হয়েছে। আমি একটা আইসক্রিম কামড় দিয়ে দেখাচ্ছি আমার আইসক্রিমটা কতটা ক্রিমি হয়েছে। তো এইরকম আইসক্রিম কিন্তু আমার মতন করে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারেন এবং পুরো পরিবার মিলে আইসক্রিম একসাথে বসে মজা করে খেতে পারবেন। সব থেকে মজার বিষয়, আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই আইসক্রিম করে দেখালাম। আবারও মনে করে দিতে চাই, মালার রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।